হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যে টিপসটা আগে কখনো দেখছেন কিনা আমি জানি না, বা অনেকেই জানতে পারেন, কারণ অনেক পুরাতন একটি সফটওয়্যার কাজ দেখাবো, কিন্তু ব্যাপারটা অনেকেই জানেন না। তা আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে শেয়ার করব। তা আমার ভিডিওটি দেখুন, ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন। আরেকটি বিষয় সবসময় মাথায় রাখবেন, আমার চ্যানেলে যেহেতু আমি নিয়মিত বিভিন্ন অ্যান্ড্রয়েডের টিপস এবং অন্যান্য বিভিন্ন আয় ইনকাম সম্পর্কিত, অনলাইন আয় সম্পর্কিত অনেকগুলো টিপস শেয়ার করি এবং ভবিষ্যতে আরও ভালো ভালো টিপস শেয়ার করবো, যেমন টিপসগুলো আপনি হয়তো কখনো দেখেননি বা অনেকেই জানেন না, সেমন সেমন টিপসও পাবেন। তা জাস্ট আমি এর জন্য বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওগুলো আপনাকে খুঁজে নেওয়া লাগবে না, ভিডিও আপনাকে খুঁজে নেবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি যেটা দেখাতে চাই সেটা হলো, সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যে gesture, G E S T U R E, সরাসরি প্লে স্টোরে আসার পরে এটা লিখে সার্চ দিবেন। তো দেখুন আমি প্লে স্টোরে ক্লিক দিলাম, প্লে স্টোরে আসার পরে গেস্টার লিখে জাস্ট আমি দেখিয়ে দিতেছি কি লিখবেন সেটা। তো সরি বন্ধুরা, আমার নেটটা একটু স্লো। তো জাস্ট আপনারা কি লিখবেন সেটা তো আশা করি বুঝতে পারছেন, G E S T U R E, just এই যে G E S T U R E gesture, G E S T U R E gesture লিখে শুধু গেস্টার লিখে সার্চ দিবেন, দিলে এই যে সফটওয়্যারটা চলে আসবে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখন সরাসরি ওপেন করব। তো ওপেন করার জন্য দেখুন এই যে গেস্টার এই সফটওয়্যারটা আমি এখন সরাসরি ওপেন করলাম গেস্টার। তা আমি আপনাদের যে বিষয়টা আজকে শেয়ার করবো সেটা হলো, আপনি যখন এই গেস্টার সফটওয়্যারটা ওপেন করবেন, কাজটা দেখবেন, তখন আপনার কোনো সফটওয়্যার ভিতরে যে খোঁজ করা লাগবে না, জাস্ট উপর থেকে হাতের ইশারায় সফটওয়্যারগুলো খুঁজে নিতে পারবেন। তো জাস্ট কীভাবে নেবেন সেগুলো আমি দেখাবো। তো দেখুন গেস্টার আমার অফ আছে, তো আমি এই জায়গায় অন করে দিব। অন করে দেওয়ার পরে যে অ্যাড নিউ গেস্টার এইখানে ক্লিক দেবো, অ্যাড নিউ গেস্টার, এটা লক্ষ্য করুন। অ্যাড নিউ গেস্টারে ক্লিক দেওয়ার পরে খুবই মনোযোগ সহকারে দেখবেন, এই জায়গায় যে কোনো একটা নাম সিলেক্ট করবেন। তা আমি জাস্ট অ্যান্ড্রয়েড লিখলাম, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড লেখার পরে জাস্ট এতটুকু লিখবো, আর কিছু লিখবো না। এরপরে আপনি এই জায়গায় এই যে একটা দেখছেন, এই জায়গায় একটা চিহ্ন দিবেন। তো জাস্ট আমি এই চিহ্নটা দিলাম, আপনি যে চিহ্নটা খুশি সেই চিহ্নটা দিবেন। তো আমি এই চিহ্নটা দিলাম। এই চিহ্নটা দেওয়ার পরে যে ফাংশন অপশনে ক্লিক দিবেন, ফাংশনে ফাংশনে ক্লিক দেওয়ার পরে সরি ডান বাটনে ক্লিক দেন, স্টে ডান বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে সফটওয়্যারগুলো নিন, কোন সফটওয়্যারটা আপনি ব্যবহার করতে চান সেরকম একটি সফটওয়্যার নিন। আমি যদি এখন দেখাই যে আমি এই সফটওয়্যারটা নিব, তো কোন সফটওয়্যারটা নিলে ভালো হয়, জাস্ট আমি যে ফেসবুক সফটওয়্যারটা ওকে করলাম। ফেসবুক সফটওয়্যারটা ওকে করার পরে এই যে সরাসরি ফাংশন বাটনে ক্লিক দেন, ফাংশন বাটনে ক্লিক, আবার সরি আমি ফেসবুকটা নিয়ে নিই, এই ফেসবুকটা ওকে করলাম। এইবার আপনি ডান বাটনে ক্লিক দেন, সরাসরি ডান বাটনে ক্লিক দেন, দেখুন হয়ে গেল। এরপরে যদি আমি আরও একটা সফটওয়্যার নিতে চাই সেটাও আমি নিতে পারবো। তো এখন আমি এই জায়গার নামটা দিলাম ডিডি, জাস্ট আমি একটা নিজের খুশি মতো নাম দিলাম। এই জায়গায় আমি শুধু লিখবো কি আমি জাস্ট এল লিখলাম, জাস্ট এই যে দেখুন লক্ষ্য করুন, আমি জাস্ট এই এলটা লিখলাম, এলটা লিখে ডান বাটনে ক্লিক, সরি ফাংশন, আমি একটা সফটওয়্যার নিয়ে আসবো এখন। এই যে সরাসরি এটা চিহ্ন দেওয়ার পরে আপনি এই যে বিগো লাইভ, আমি এখন বিগো লাইভ সফটওয়্যারটা নিলাম। বিগো লাইভ সফটওয়্যারটা নেওয়ার পরে এই যে ডান দিলাম, দেখুন হ্যাঁ ডান বাটনে ক্লিক দিলাম, হয়ে গেল। তা আমি জাস্ট এই তিনটা সফটওয়্যারের কাজ দেখাবো। তো এখন কিভাবে সেটা আমি একটু মনোযোগ সহকারে দেখুন। জাস্ট আমি করে রাখলাম। এখন এই যে হাতের মতো একটা চিহ্ন, ছোট্ট একটা চিহ্ন দেখছেন, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিয়ে জাস্ট আমি যে প্রথমে ভি একটা চিহ্ন দিয়েছিলাম, ভিটা দিলাম, দেখুন আমার ফেসবুকটা চলে আসবে। হ্যাঁ, এখন আমার মেসেঞ্জারটা চলে আসছে। এরপরে আমি আর একটা জিনিস দেখাতে চাই, সেটা দেখুন। তো এখন যদি আমি দেখাতে চাই যে এল দিয়েছিলাম, এল দিয়ে যদি আমি এখন দিই, দেখুন এল দিলে আমার বিগো লাইভ সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এখন আমার কোনো সফটওয়্যার কিন্তু খোঁজা লাগবে না, জাস্ট আপনার সাংকেতিক চিহ্ন দিয়ে আপনি আপনার সফটওয়্যারগুলো খুঁজে নিতে পারবেন। তো আমি কেটে দিলাম। তো আমি যদি আবার দেখাই, দেখুন এই যে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমি জাস্ট এল লিখলাম, এল লেখার সাথে সাথে আমার বিগো লাইভ সফটওয়্যারটা হাজির হয়ে গেল। এই বিষয়টা আসলে অনেকেই জানেন না। আর এই সফটওয়্যারটা কিন্তু আপনাদের খুঁজে নেওয়া লাগবে না, প্রত্যেকের ফোনেই গেস্টার সফটওয়্যারটি আছে, আপনারা সেখান থেকেও ব্যবহার করতে পারবেন। হয়তো যা আছে জানেন না বা আজকে দেখে নিলেন, এখন তো ব্যবহার করুন, খুব ভালো লাগবে। এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেখান যে নিজের কতটুকু অভিজ্ঞতা আছে সেই কাজটাতে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা আমি যেটা সবসময় বলি, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পাবেন। তো বন্ধুরা, আজ পর্যন্ত।